ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যু দিবসকে জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসেবে পালন করার উদ্যোগ নিয়েছে all Tripura organisation workers Congress. এই উপলক্ষে আগামী একুশ এবং বাইশ মে দুই দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে তারা। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য চেয়ারম্যান শান্তনু পাল বলেন, একুশ মে সন্ধ্যায় সন্ত্রাসবাদ দমনে রাজীব গান্ধীর ভূমিকা এবং তার আত্মজীবনীর উপর আলোচনার পাশাপাশি আগরতলা শহরে মশাল মিছিল সংঘটিত করা হবে। তাছাড়া বাইশ মে অনুষ্ঠিত হবে অল ত্রিপুরা অর্গানাইজেশন ওয়ার্কার্স কংগ্রেসের সম্মেলন। উপস্থিত থাকবেন অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার্স কংগ্রেসের চেয়ারম্যান ডক্টর অদিত রাজ, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা।
যে দুই দিনের আমরা সম্মেলনে করব, জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসাবে আমরা সেই দিনটাকে আমরা একুশে মে পালন করি। সেই দিনে রাজীব গান্ধীর মৃত্যু দিন আমরা ছয়টার সময় আমরা প্রোগ্রামটা আমরা শুরু করব। সেই দিন আমাদের সেই প্রোগ্রামে উপস্থিত থাকবে অল ইন্ডিয়া আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান ডক্টর অদিত রাজ এবং সিডব্লিউসির ইনভাইটেড মেম্বার সুদীপ রায় বর্মন মহোদয় এবং পিসিসি প্রেসিডেন্ট আশিস কুমার সাহা মহোদয়, গোপাল চন্দ্র রায় মহোদয়, তারা সকলে উপস্থিত থাকবেন সেই র্যালিতে।